গর্ভবতী পশু দিয়ে কুরবানি কি জায়েজ? হ্যাঁ, গর্ভবতী পশু দিয়ে কুরবানি করা জায়েজ। এটার মাসলাটা হলো ঠিক এরকম যে একটি গাভী কিনে নিয়ে আসা হলো বা একটা গরু কিনে নিয়ে আসা হলো, সেই গাভী কিনে নিয়ে আসার পরে দেখা গেল যে তার ভিতরে জবাই করার আগে আগে তার পেটে বাচ্চা, এটা বোঝা যাচ্ছে, অথবা জবাই করার পরে দেখা গেল যে তার পেটে বাচ্চা আছে। তাহলে সেখানে নিয়ম হচ্ছে যে এই গর্ভবতী পশুটাকে, এটাকেও জবাই আপনি করতে পারবেন এবং তার বাচ্চা যেটা পেটে ওটা যখন বের হবে ওটাকেও জবাই করে আপনি তার গোশত খাইতে পারবেন, যদি সেটা না মরে যায়। মায়ের পেটে যদি বাচ্চা জীবিত থাকে আর জীবিত অবস্থায় যদি বের হয়, তাহলে গর্ভবতী পশুটাকেও জবাই করার কারণে তার গোশত যেমন খাওয়া যাবে এবং তার গর্ভের যে বাচ্চাটা এটা বের হওয়ার পরে যদি জীবিত হয় তাকে জবাই করার পরও তার গোশত খাওয়া যাবে। কিন্তু মরা বাচ্চা যদি বের হয় তাহলে সেটার গোশত খাওয়া যাবে না, খুব মনে রাখতে হবে। আচ্ছা, অনুরূপভাবে যদি আপনি দেখে শুনেই কেনেন যে এই গাভীর বাচ্চা আছে, অথবা আপনি কিনে নিয়েছেন ছয় মাস আগে একটা কুরবানির পশু, আপনার ঘরে আনার পরে আপনি দেখলেন তার বাচ্চা আছে, গর্ভে বাচ্চা আছে, তার গর্ভে বাচ্চা থাকা অবস্থায় আপনি কুরবানি করতে পারবেন এবং আগের নিয়মে কুরবানি করলে পরে ওই বাচ্চাটাকেও আপনি জবাই করে আপনি সেটা খেতে পারবেন। আর যদি এমন হয় যে আপনি এই বাচ্চাটাকে খেতে চাচ্ছেন না, তার মানে বাচ্চাটাকে খেতে চাচ্ছেন না, যেটা গাভীর গর্ভবতী সেই গাভীর পেট থেকে বের হয়ে আসা বাচ্চাটা খেতে চাচ্ছেন না, এটা এমনও হতে পারে যে এটা আপনি বড় করার জন্য একজন গরিবকে দিয়ে দিলেন, তার সাদাকা হিসেবে আপনি দিতে পারেন, সাদাকা হিসেবে দিতে পারেন। কিন্তু ওই পশুটা, যে পশুটাকে আপনি জবাই করলেন যার গর্ভে বাচ্চা ছিল, আর সেই বাচ্চাটা যদি বড় হতে হতে তার মায়ের মতো বড় হয়, আর এটাকে দিয়ে যদি আপনি কুরবানি করতে চান তাহলে কুরবানি জায়েজ হবে না, যেহেতু তার মায়ের সাথেও তার কুরবানির নিয়ত হয়ে গেছে। অতএব এই কুরবানি বাচ্চাটা এটা মায়ের পেট থেকে বের হওয়ার পর, কুরবানি করার পরে বের হওয়ার পরে এটা যদি বড় হয় তাহলে গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে, এটার উপরে কিন্তু কুরবানি করা যাবে না। বা পরবর্তী বছরে যদি আপনি নিয়ত করেন যে এটা দিয়ে আরেকটা কুরবানি দিয়ে দেই, এটা জায়েজ হবে না। হরিণ তো খাওয়া যায়, কিন্তু তা দিয়ে কুরবানি দেওয়া যাবে যাবে না কেন? হ্যাঁ, হরিণ খাওয়া যায়। অনেক পশু প্রাণী তো জঙ্গলের মধ্যে যেগুলো আছে সেগুলো আমাদের জন্য আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন, তার মধ্যে হরিণ একটা। কিন্তু কুরবানির ক্ষেত্রে সেটি গৃহপালিত পশু হইতে হবে, যার সাথে আপনার সবসময় চলাফেরা, উঠা বসা, যে প্রাণীগুলো আপনার চোখের মধ্যে, চোখের সামনে। হ্যাঁ, হরিণ এটা হচ্ছে বনে পালিত একটি প্রাণী, আর বন্যপালিত প্রাণী কুরবানি এটা জায়েজ নেই। পশুর এক চোখ কানা এবং এক চোখ ভালো হলে সে পশু দ্বারা কুরবানি হবে কি? না না না, চোখ যদি একটা কানা হয় এবং সেটা পূর্ণ কানা, এখানে হাদিসের মধ্যে বলা হয়েছে যে সেটা যদি পূর্ণ কানা হয়, ওয়াল আওরা উল বাইয়ান, পরিপূর্ণ কানা, সে আদৌ চোখে দেখতেছে না, যদি এমন হয় তাহলে কিন্তু তার কুরবানি জায়েজ হবে না। কুরবানি দেওয়া সুন্নত নাকি ফরজ? হ্যাঁ, কুরবানি দেওয়া সুন্নত, সুন্নত ইব্রাহিম, কিন্তু কোরআনের আয়াত অনুযায়ী ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা মালিক নিসাব যারা সম্পদশালী তাদের উপরে এটা ওয়াজিব।